বাবা, ও বাবা, তোমার খাবার নিয়ে এসেছি, খেয়ে নিও।
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, রাখ।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নেবে, নাহলে কিন্তু তোমার মাথা ঘুরবে।
হ্যাঁ তা ঠিক কথা বলেছিস, তবে একটুখানি করে আমি ঠিক খেয়ে নেবো।
আমি বাড়ি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
বাবাকে বিয়েতে রাজি করাও।
বাবাকে অনেকদিন থেকেই বলছি, বাবা বিয়েতে রাজি হচ্ছে না।
তা কিছু একটা করো যাতে রাজি হয়।
ঠিক আছে, আজকে বাবাকে রাজি করিয়েই ছাড়বো। আসছি।
হ্যাঁ এসো।
বাবা তুমি জল দে তো।
দিদিকে বলো আমার তাড়া আছে।
তুই বাপকে এক গ্লাস জলও খাওয়াতে পারবি না?
বললাম তো সময় নেই, দিদিকে বলতে পারছো না? এ দিদি, এক গ্লাস জল দিয়ে যা তো।
বাবা এই নাও জল খা। এই নে বোন, তুই এক গ্লাস জল খা।
আজকের পর থেকে আমি এই বাড়িতে জলও খাবো না।
কেন, কি হয়েছে?
কবে থেকে বাবাকে বলে যাচ্ছি আমাকে বিয়ে দিতে, বাবা শুধু একটা কথাই বলে যাচ্ছে, আগে বড় মেয়ের বিয়ে হবে তারপর ছোট মেয়ের বিয়ে হবে।
আগে তোর দিদির বিয়ে দেবো, তারপর তোর বিয়ে দেবো। তুই কোথায় দেখেছিস বড় মেয়ের আগে ছোট মেয়ে বিয়ে দিতে? এক লোফার ছেলেকে ভালোবেসেছিস, কোনো কাজ বাজ করে না, কি ভরসায় তোর ওর সাথে বিয়ে দেবো?
আজকে কাজ করে না, কালকেও কাজ করবে। আমি ওই ছেলেকেই বিয়ে করব।
না, আগে তোর দিদির বিয়ে দেবো, তারপর তোর বিয়ে দেবো।
আমি দিদির বিয়ের জন্য সারা জীবন ওয়েট করে থাকতে পারবো না। অনেক ওয়েট করেছি, আমি আর পারবো না। আমি যাকে ভালোবাসি সে কি আমার জন্য সারা জীবন ওয়েট করে থাকবে? আমার বিয়েটা দাও, আমি বিয়ে করব।
না দেবো না, আগে তোর দিদিকে বিয়ে দেবো, তারপর তোর বিয়ে দেবো।
ও ঠিক আছে, শোনো বাবা, আমি তোমার মেয়ে, তোমার যেরকম জেদ আছে আমারও সেরকম জেদ আছে। তুমি যদি এক সপ্তাহের মধ্যে আমার বিয়েতে রাজি না হও, তুমি তোমার ছোট মেয়ের মরা মুখ দেখবে, এই আমি বলে দিলাম। কি বলছিস তুই এসব? তুই একদম বেশি বড় বড় কথা বলবি না, তোর জন্য সবকিছু হচ্ছে।
বাবা তুমি তোমার জেদটা কমাও, বোন দুদিন ধরে ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, আর তুমি তো জানো ও কেমন জেদি, ও যদি কিছু একটা করে ফেলে তখন কি করব আমরা? আর ছোটবেলায় মাকে হারিয়েছি, এই বয়সে এসে আমি বোনকে হারাতে চাই না। এক কাজ করো, তুমি আমার বিয়ে চিন্তা করো না, বোন যখন এখন বিয়ে করতে চাইছে তুমি ওর বিয়েতে রাজি হয়ে যাও, তাহলে ও যা জেদি মেয়ে, ও যদি সত্যি কিছু করে ফেলে। বাবা তুমি বোনের বিয়েতে রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তা তোর বোন যাকে ভালোবাসে তাদের বাড়ির লোকদের আসতে বলবি, আমি তাদের সাথে কথা বলবো।
ঠিক আছে বাবা, আমি তাহলে বোনকে বলি। ঠিক আছে তুমি বসো, আমি তোমাকে খেতে দিই।
কখন এসছো?
এই তো একটু আগে এলাম।
দিয়ে বাড়িতে বিয়ের কথা বললে?
আজ থেকে বিয়ের কথা বলছি? অনেক দিন থেকেই বিয়ের কথা বলছি, কিন্তু আজকে বাড়িতে ঝামেলা করেছি। আমি বলেছি যতদিন না তোমাকে মানবে ততদিন আমি খাওয়া দাওয়া করবো না।
ঠিক করেছো, এবার তোমার বাবা জব্দ হবে। এরম কদিন না খেয়ে থাকো, দেখবে আমাদের বিয়েতে রাজি হয়ে গেছে।
আমি এরকম করে কদিন না খেয়ে থাকবো বলো তো?
আরে তুমি চিন্তা করছো কেন, আমি তোমাকে রেস্টুরেন্টে খাইয়ে দেবো। ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
বোন তুই কি রে, বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে গেলি?
আমি তো বলেই দিয়েছি বাবা যতদিন না বিয়েতে রাজি হবে ততদিন আমি খাবো না।
বাবা বিয়েতে রাজি হয়ে গেছে।
কি, বাবা বিয়েতে রাজি হয়েছে?
হ্যাঁ, বাবা বলেছে ওর গার্জেনের সাথে কথা বলে তবেই বিয়েতে রাজি হবে।
ঠিক আছে, আমার বয়ফ্রেন্ডকে বলবো ওর বাবাকে নিয়ে আসতে।
আচ্ছা এবার তো খেয়ে নে।
না এখন আর খাবো না রে, অনেক বেলা হয়ে গেছে, তুই রেখে দে, রাতে খেয়ে নেবো।
ঠিক আছে, আমি খাবারটা রান্না করে রেখে দিচ্ছি, তোর যখন মনে হয় তুই খেয়ে নিবি, না খেয়ে যেন থাকিস না।
ঠিক আছে।
বলো
একটা খুশির খবর আছে, আমার বাবা বিয়েতে রাজি হয়ে গেছে।
কি খবর? তাই?
হ্যাঁ, বাবাকে অনেক কষ্টে রাজি করেছি। তুমি আর তোমার বাবা একদিন আমার বাড়িতে এসো, আমার বাবা তোমার বাবার সাথে কথা বলবে।
আমার বাবা এখন আসতে পারবে না, বাবা ইম্পোর্ট এক্সপোর্টে ব্যবসা করে, বাইরে থাকে।
দেখো আমার বাবা কিন্তু তোমার বাবার সাথে কথা না বলে কিন্তু বিয়েতে রাজি হবে না। তোমার বাবাকে আসতে বলো।
ঠিক আছে আমি দেখছি।
তুমি বাবার সাথে কথা বলে বাবাকে আসতে বলো। আমি পার্লারে যাব, আমি এখন আসছি।
ঠিক আছে এসো। আচ্ছা ঝামেলায় পড়লাম তো, এখন বাপ কোথায় পাই? শালা বাপ 10 বছর হচ্ছে মারা গেছে, আর এই বুড়ো বাপ ছাড়া রাজিও হবে না। দেখি একটা বাপ জোগাড় করতে হবে। একটা বাবা দেখে দে না, আরে খুব দরকার।
বাবু 10টা টাকা দিন না।
দাঁড়াও, দেখ পাবি না।
বাবু 10টা টাকা দিন না বাবু।
এ ঠিক আছে রাখ। কি হয়েছে?
10টা টাকা দিন না বাবু, 10টা টাকা।
তুমি প্রতিদিন কত কামাও?
এই ভিক্ষে শিক্ষা করে 200-300 টাকা হয় বাবু।
আমি তোমাকে 10,000 টাকা দেবো।
10,000 টাকা?
হ্যাঁ, একদিনে।
একদিনে?
একটা কাজ করতে হবে।
টাকার জন্য আমি আমার জীবন দিয়ে দিতে পারি বাবু।
তোমার জীবন নিয়ে আমার কোনো কাজ নেই, আর তোমার জীবনে কোনো দামও নেই। শুধু আমার বাবা হয়ে মেয়ের বাড়িতে যেতে হবে।
এই কাজ হবে বাবু, হবে, হয়ে যাবে। টাকাটা পাবো তো?
সব পাবে। তার আগে তোমার এই ভিখারি ড্রেসটা পাল্টাতে হবে, তোমাকে একটু বড়লোকি ড্রেস পরাতে হবে। তার আগে মেয়ের বাড়িতে ফোন করে দিই যে বাবা পেয়ে গেছি। দাঁড়াও কাকা। হ্যালো, বাবা চলে এসছে, আমরা কালকেই যাচ্ছি। তোমার বাবাকে বলে দিও, ঠিক আছে? হ্যাঁ রাখো। চাপো কাকা, বাকিটা রাস্তায় বলবো। চাপো। শালা বাবা পেয়ে গেছি, চাপো।
আসুন আসুন, বসুন, আপনারা বসুন, বাবা আসছে, বসুন। হ্যাঁ
কি একটা উদ্ভটে পোশাক পরিয়ে দিয়েছে, বাপের জীবনেও কোনোদিন পরিনি, কেমন একটা অস্বস্তি লাগছে না, আর ভাবছি না।
আরে কিভাবে বসেছো? আরে তুই বিজনেসম্যান, ভিখারির মতো বসেছে। পা নামাও, আরে পাটা নামাও। তুমি বিজনেসম্যান, কোটি টাকার মালিক, এখন স্ট্রেট হয়ে বসো।
আমার তো মনেই ছিল না আমি একজন বড় বিজনেসম্যান।
হ্যাঁ, চুপচাপ থাকবে, কোনো সারা শব্দ করবে না, আমি সব কথা বলবো। চল ঝামেলায় পড়লাম, এই শালা আসে না। ভালো কবিনে না করতো না, টাকা পয়সা এক টাকাও পাবে না।
নমস্কার, আমি মেয়ের বাবা। ভালো আছেন তো?
নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো?
ওই আছি, ভগবান যেমন রেখেছে।
দাদা, আপনি আপনার মেয়েকে আনার ব্যবস্থা করুন, আমার সময়ের অনেক দাম, আমি আপনার মেয়েকে দেখেই চলে যাব।
হ্যাঁ, মেয়েকে আনার ব্যবস্থা করছি। মা, তোর বোনকে নিয়ে আয় তো।
হ্যাঁ বাবা যাচ্ছি।
বসুন, ওই তো মেয়ে আসছে। দাদা, এই আমার ছোট মেয়ে আর ওইটা বড় মেয়ে।
এই নিন চা নিন,
ও, চা নিয়ে এসেছো? বেশ ভালো, মনটা চা চাই করছিল।
বিস্কুট নিন।
বিস্কুট লাগবে না।
এই নাও চা নাও।
মা বস।
দাদা, আমি তো চাষবাস করি, আপনি কি করেন?
আমাকে কোনো কাজ বাজ কিছু করতে হয় না, হাত পাতলেই টাকা পাই।
হাত পাতালে টাকা মানে?
বাবা তো মজা করছে, বাবার মজা করা স্বভাব আর গেল না। বাবা তো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, প্রচুর টাকা, তাই লোক বাবার কাছে হাত পাতায় আর বাবা টাকা দেয়, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
হ্যাঁ, আমার ছেলে যা বলছে ওইটাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আপনার তো বড় ব্যবসা,
হ্যাঁ হ্যাঁ, আমার তো বড় ব্যবসায়,
কিন্তু আপনার ছেলে তো কিছু করে না। আমি চাই আপনার ছেলে জব করুক, চাই ব্যবসা করুক, তাহলে আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দেবো।
আমার যা আছে আমার ছেলেকে কিছুই করতে হবে না, ওর সারা জীবন চলে যাবে।
দাদা, আপনাকে দেখে তো আমার মেয়ে বিয়ে দিচ্ছি না, আমি চাই আপনার ছেলে কিছু করুক, তাহলে আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দেবো।
আপনাকে তো বললাম আমার ছেলেকে কিছুই করতে হবে না, আমার যা আছে ওর সারা জীবন চলে যাবে।
আচ্ছা বাবা তুমি চুপ করো, আমি কথা বলছি। আচ্ছা কাকু, আমি কিছু করি, তারপরে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবে।
দেখো বাবা, তোমাকে 3 মাস সময় দিলাম, 3 মাসের মধ্যে আমাকে কিছু করে দেখাও।
ঠিক আছে কাকু, আজ তাহলে আসছি, 3 মাসের মধ্যে কিছু একটা করবো।
এসো।
চলো বাবা।
আজ তাহলে আসি। দিন না বাবু 5 টাকা, সকাল থেকে বউ হয়নি, দিন না বাবু, দিন না।
আরে বাবা তুমি কি করছো? বাবা মজা করা সবাই গেল না, বাবা মজা করছে। হ্যাঁ এভাবে মজা করে। চলো চলো আসছি। হ্যাঁ কাকু এলাম, হ্যাঁ আসছি। হ্যাঁ কথা শিখলো না কোনো।
দেখ মা, ছেলের বাবা এবং ছেলেকে আমার বিশ্বাস হচ্ছে না, ওরা কিছু না কিছু লুকাচ্ছে।
তোমার সব কিছুতে সন্দেহ। আমি ছেলেটার সাথে প্রেম করেছি, আমি জানি ছেলেটা কিরকম, আর ওর বাবা বড় বিজনেসম্যান।
ঠিক আছে, আমি ছেলেকে 3 মাস টাইম দিয়েছি, দেখি 3 মাসের মধ্যে কি করে দেখায়।
ও 3 মাসের মধ্যে কিছু না কিছু ঠিক করবে, আমি ওকেই বিয়ে করব।
ঠিক আছে, তাহলে আমি ওর সাথেই বিয়ে দেবো তখন।
কখন আসবে? টাকা নিয়ে এসছো?
হ্যাঁ, আমি টাকা নিয়ে এসেছি।
দাও, এখানে 2 লাখ আছে তো?
হ্যাঁ, এখানে 2 লাখ আছে।
আচ্ছা,
আমার মামার বিয়ের জন্য যে গয়নাগুলো রেখেছিল সেই গয়না থেকে কিছু গয়না বন্ধক দিয়ে আমি টাকার ব্যবস্থা করেছি। বাড়িতে কিন্তু কেউ কিচ্ছু জানে না। আমি এই কাজটা শুধু তোমার জন্যই করছি। আমার বিশ্বাসটা কিন্তু তুমি রেখো।
তুমি এরকম কেন বলছো? তোমাকে আমি কত ভালোবাসি, তোমার বিশ্বাস ভেঙে দেবো? দেখো বাবার কাছে টাকাটা চাইলে বাবা দিয়ে দিত, শুধু চাইতে কেমন লাগছিল। আর তাছাড়া সব তো তোমার জন্যই করছি, তুমি চিন্তা করো না।
আমি 2 মাসের মধ্যে ব্যবসাটা দাঁড় করিয়ে নিই, তোমার সব টাকা ফেরত দিয়ে দেবো এবং আমরা দুজন মিলে ধুমধাম করে বিয়ে করব। ঠিক আছে?
ঠিক আছে,
আমি তোমার বিশ্বাস ভাঙবো না। তুমি এসো, এই টাকাটা ব্যবসা লাগাতে হবে। ঠিক আছে, এসো।
আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো। তোমার কাজ শেষ সোনা, যা মাল্য তোলার তুলে নিয়েছি। এবার নতুন মুরগি, নতুন লোকেশান।
নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ।
সে যে রিং হতে হতে ফোনটা সুইচ অফ হয়ে গেল, এখনো সুইচ অফ। ওর কি কিছু হয়ে গেল না তো? না, এভাবে বসে থাকলে হবে না, যাই ওকে গিয়ে খুঁজি। কি যে হলো কিছুই তো বুঝতে পারছি না। যাই। এই যে গেল।
মা কিছু ভিক্ষা দাও না মা।
কাকু আপনি? আপনি তো আমার বয়ফ্রেন্ডের বাবা, আপনার এই অবস্থা?
ওই চিটিংবাজের কথা আর বলো না মা।
কি চিটিংবাজ?
হ্যাঁ, পাক্কা চিটিংবাজ। আমাকে বলল, কাকা তুমি কত কামাও? আমি মা ভিখারি মানুষ, ভিক্ষা টিক্ষা করে খাই, 200-300 টাকা কামাই। আমাকে বলল, কাকা আপনি আমার সঙ্গে চলুন, আমার বাবা সেজে, আমি আপনাকে 10,000 টাকা দেবো। আমি টাকার লোভে ওর সঙ্গে গেলাম, আমাকে টাকাও দিল না আর দেখাও করলো না। ফোন করছি, ফোনটা বন্ধ। খবর নিয়ে দেখলাম ছেলেটা পাক্কা চিটিংবাজ।
আর বলবেন না কাকু, ও আমাকে বলেছিল ব্যবসা শুরু করব, 2 লাখ টাকা দাও। আমি ওকে অনেক ভালোবাসি, ওকে বিশ্বাস করে আমার মায়ের সোনার গয়না বন্ধক দিয়ে আমি ওকে 2 লাখ টাকা দিলাম। তারপর থেকে ওর কোনো খোঁজ পাচ্ছি না, ওর ফোনটা সুইচ অফ করে রেখে দিয়েছে।
তুমি ওর কথা ভুলে যাও মা, ওই চিটিংবাজ আর তোমার সঙ্গে যোগাযোগ করবে না, তোমার টাকা নিয়ে কেটে পড়েছে।
বাবা আমাকে অনেকবার বারণ করেছিল, বাবা বলেছিল ছেলেটা সুবিধার নয়, কিন্তু আমি বাবার একটাও কথা শুনিনি। আমি ওকে খুব বিশ্বাস করেছিলাম।
আজকালকার ছেলে মেয়েদের এটাই দোষ, গুরুজনদের কথা তারা একদম শোনে না। যদি তুমি শুনতে তাহলে আজকের এই দিনটা তোমাকে দেখতে হতো না। ঠিক আছে মা, তুমি দুঃখ করো না, আমি এলাম।
এখনকার অনেক ছেলে মেয়ে আছে যারা নিজের মা বাবার কথা বিশ্বাস না করে দুদিনের ভালোবাসার মানুষের কথায় বিশ্বাস করে সব কিছু উজাড় করে দেয়, কিন্তু তারা এটা বোঝে না তার নিজের মা বাবা কখনো তার খারাপ চাইতে পারে না।
তাই কাউকে বিশ্বাস করার আগে নিজের মা বাবার কথাটা একটু ভেবে দেখবেন।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর একটা শিক্ষণীয় ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও।